সাকিবের জ্বলে ওঠার দিনে বড় জয় পেয়েছে বাংলাদেশ। সুপার এইটের পথে গলার কাঁটা হয়ে ওঠা নেদারল্যান্ডসকে ২৫ রানে হারিয়েছে টাইগাররা। বৃহস্পতিবার ১৩ জুন টস হেরে আগে ব্যাট করতে নেমে ২০ ওভারে ৫ উইকেট হারিয়ে ১৫৯ রানের পুঁজি পায় বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে রিশাদ, তাসকিন ও মোস্তাফিজের বোলিং তোপে ২০ ওভারে ৮ উইকেট হারিয়ে ১৩৪ রানে থামে ডাচরা। এদিন শুরুতেই শান্ত ও লিটনের ব্যাটিং ব্যর্থতায় বেশ চাপেই ছিল বাংলাদেশ। তবে সব চাপ কাটিয়ে তোলেন সাকিব আল হাসান। ব্যর্থতার বেড়াজাল ভেঙে জ্বলে ওঠেন দলের প্রয়োজনের মুহূর্তে। ফুলে ফেঁপে ওঠা সব সমালোচনার জবাব দেন ব্যাট হাতেই। প্রায় ২০ মাস পর টি-টোয়েন্টিতে উঁচিয়ে ধরেছেন ব্যাট, তুলে নিয়েছেন ফিফটি। ৪৬ বলে অপরাজিত ৬৪ রান করে হয়েছেন ম্যাচ সেরাও। তিন ফরম্যাট মিলিয়ে ১০০তম ফিফটির দেখা পেয়েছেন সাকিব। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে প্রথম বাংলাদেশি হিসেবে ২৫০০ রানের মাইলফলক স্পর্শ করেছেন এই অলরাউন্ডার। মারুফ হাসান বিশাল, BANGLAR ১০।